আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারাকাতু।
আমরা এখন চলে আসলাম নীলা মার্কেট। মার্কেটে একটু ঘুরে দেখতেছি, আপনারা দেখেন।
অনেক মজা আছে ওখানে,
একজন সাথে একজন ছোট মামা আছে, ঠিক আছে, এ নাকি ঘুরতে অনেক মজা লাগতেছে, ভালো লাগতেছে।
এখানে অনেক ফালতু জায়গা। এই জায়গায় জীবন আসবেন না, এই জায়গায় অনেক জায়গা,
নীলা মার্কেট অনেক কিছু পাওয়া যায়,
এই মার্কেটে কিচ্ছু পাওয়া যায় না, খালি খাবারের খাবার, কোনো কিছু নেওয়া যায় কিছু পাওয়া যায় না।
ঠিক আছে। এখানে মজাদার খাবার পাওয়া যায়, বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়, ঠিক আছে।
আপনারা কোনো মজা পাবেন না। এখানে ফালতু কর্ন আইসক্রিম পাওয়া যায়।
দেখুন, আপনারা দেখলে ভালো লাগবে।
আরো কিছু করার আছে গাইস, জীবন এই জায়গায় আসবেন না, ডিসক্লেমার দিয়ে রাখছি, জীবনও আসবেন না এই জায়গায়। এই জায়গায় আসলে আপনারা শেষ হয়ে যাবেন, কারণ এই জায়গায় এত ভিড় আর এত মানুষ আর এত পাগল জায়গা, এই জায়গায় কোনো ফালতু জায়গা না।
এখানে মজাদার হাঁসের মাংস পাওয়া যায়।
নাকি
এইখানে পিঠা ঘর আছে।
ফালতু জায়গা অনেক ফালতু ফালতু খেলনা, এখন খেলা বাচ্চাদের নাই, কিন্তু খেলনাই নাই বাচ্চাদের জন্য। অনেক ফালতু ফালতু এখানে দুনিয়া সাথে ফালতু জায়গায় যাই।
এই পিচ্চিটা ফালতু কথা বলে, এই যে।
আমি পিচ্ছি না।
উম।